আসসালামু আলাইকুম ও বরকা বরকাত আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকেও ভালো রাখছে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব যোগ দেখা সাধারণত যোগ দেখলে আমাদের গাটা শিউরে উঠে আমরা একটু আতঙ্কের মধ্যে পড়ি তো সেই যোগ যদি আপনার স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে আজকের এই ভিডিও থেকে আমরা স্পষ্ট হওয়ার চেষ্টা করব যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রিয় বন্ধুরা হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলিহি বলেছেন স্বপ্নে যোগ দেখা লোভী দুশ্মন যোগ দেহের রক্ত চুষতে দেখা অর্থাৎ যোগ আপনার দেহ থেকে রক্ত চুষে খাচ্ছে এমনটা যদি আপনি দেখেন দুশ্মন জয় হবে যে পরিমাণ রক্ত চূষণ করেছে সে পরিমাণ আর্থিক ক্ষতি হবে যোগ গলায় ঢুকতে দেখা দুশ্মন তার ঘরে তার সাথে বসবে এবং দুশ্মন তার উপর বিজয় হবে হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলে বলেছেন যোগ হলো পরিবার যে অন্যের মাল ভক্ষণ করতে থাকে অনেক যোগ জমা হতে এবং রক্ত দূষণ করতে দেখা রক্ত পরিমাণ আর্থিক ক্ষতি হবে হজর জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাই বলেছেন যোগ দেহের রক্ত চূষণ করতেছে এমনটা দেখা দুশ্মনের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে প্রিয় বন্ধুরা স্বপ্নে যোগ দেখলে যোগ সংক্রান্ত যতগুলো ব্যাখ্যা ছিল সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম আশা করি সকলে বুঝতে পেরেছেন সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ